আপনি কি কখনো ভেবে দেখেছেন গ্রামীণফোন কেন এত শক্তিশালী, রবি কেন এত ডেটা অফার দেয়, বাংলালিংক কিভাবে টিকে আছে, আর টেলিটক কেন সরকারি সব কাজে লাগে? বাংলাদেশে আজ 18 কোটিরও বেশি সিম ব্যবহার হচ্ছে, কিন্তু এই বিশাল মার্কেট নিয়ন্ত্রণ করছে মাত্র 4টি কোম্পানি। আর সবচেয়ে বড় প্রশ্ন, কে এই কোম্পানিগুলোর মালিক, কত কোটি টাকা তারা আয় করে, আর আপনার রিচার্জের টাকা আসলে কার পকেটে যায়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমরা ফাঁস করব বাংলাদেশের সব সিম কোম্পানির A to Z সত্য। প্রথমেই কথা বলি একমাত্র সরকারি সিম টেলিটক নিয়ে। টেলিটক এর মালিক সরাসরি বাংলাদেশ সরকার। টেলিটকের বর্তমান গ্রাহক সংখ্যা প্রায় 6 থেকে 7 মিলিয়ন। টেলিটক কোম্পানি প্রতি মাসে আয় করে প্রায় 40 থেকে 45 কোটি টাকা। এর মধ্যে কল সার্ভিস থেকে আসে 20 কোটি টাকা আর ডেটা সার্ভিস থেকে আসে প্রায় 25 কোটি টাকা। টেলিটক তাদের প্রতি গ্রাহক থেকে প্রতি মাসে গড়ে 69 টাকার মতো আয় করে থাকে, যেটা সরাসরি মালিকাধীন এই অপারেটরের কাছে একটি মোটামুটি স্থিতিশীল আয়। টেলিটক যদিও পিছিয়ে, কিন্তু 5G পরীক্ষায় বাংলাদেশে প্রথম লাইসেন্স পায় টেলিটক। সরকারি চাকরি, বিশ্ববিদ্যালয় ভর্তি, সরকারি প্রজেক্ট, সেনাবাহিনী, এসব জায়গায় টেলিটকের গুরুত্ব অনেক। এবার আসি বাংলালিংকে। বাংলালিংক একসময় ছিল বাংলাদেশের সবচেয়ে সস্তা কল রেট সিম। বাংলালিংক বাংলাদেশের মালিকানাধীন কোম্পানি না, আসলে বাংলালিংক সম্পূর্ণ বিদেশি মালিকানাধীন একটি কোম্পানি। বাংলালিংকের মালিক ভিওন লিমিটেড কোম্পানি, যার হেডকোয়ার্টার নেদারল্যান্ডে অবস্থিত, যারা ইউরোপ ও মধ্য এশিয়ার অনেক দেশে টেলিকম ব্যবসা করে থাকে। বর্তমানে বাংলালিংকের গ্রাহক সংখ্যা প্রায় 38 মিলিয়ন। প্রতি মাসে বাংলালিংক কোম্পানি প্রায় 500 থেকে 600 কোটি টাকা আয় করে। এর মধ্যে কল সার্ভিস থেকে আসে 200 কোটি টাকা আর ইন্টারনেট বিক্রি করে আসে প্রায় 350 কোটি টাকা। বাংলালিংক একজন ইউজারের কাছ থেকে প্রতি মাসে 116 টাকা আয় করে থাকে, যা তাদের আয়ের একটি বড় অংশ জুড়ে থাকে। বাংলালিংক ডেটা আর সস্তা ইন্টারনেটের জন্য বেশ জনপ্রিয়। এবার আসি দ্বিতীয় বৃহত্তম অপারেটর রবি। রবি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল অপারেটর। রবি একটি পাবলিক লিমিটেড কোম্পানি, অর্থাৎ সাধারণ মানুষও শেয়ার কিনতে পারে। রবি সিম কোম্পানির মালিক রয়েছে মালয়েশিয়ার একজেটিয়া গ্রুপ, তাদের শেয়ার রয়েছে 62% এবং ভারতের ভারতীয় এয়ারটেল লিমিটেড 28% শেয়ার রয়েছে, আর বাকি 10% শেয়ারটা রয়েছে পাবলিক শেয়ার হোল্ডারদের হাতে। বর্তমানে রবি এর গ্রাহক সংখ্যা প্রায় 57 মিলিয়ন। প্রতি মাসে রবি কোম্পানি আয় করে প্রায় 800 থেকে 900 কোটি টাকা। এর মধ্যে কল সার্ভিস থেকে আসে 350 কোটি টাকা আর ডেটা সার্ভিস থেকে আসে প্রায় 400 কোটি টাকা। রবি একজন ইউজারের কাছ থেকে প্রতি মাসে 130 টাকা আয় করে। রবি মূলত তরুণদের জন্য ডেটা অফার আর ডিজিটাল সার্ভিসে বেশি ফোকাস করে। এবার আসি বাংলাদেশের নাম্বার 1 সিম কোম্পানি গ্রামীণফোন, সংক্ষেপে জিপি। জিপি এর মূল মালিক হলো নরওয়ে কোম্পানি টেলিনর এবং বাংলাদেশে গ্রামীণ টেলিকম কোম্পানি।
আপনি কি জানেন গ্রামীণফোন ছিল বাংলাদেশের প্রথম জিএসএম প্রযুক্তির সিম কোম্পানি। গ্রামীণ ফোনের মালিকানা ভাগাভাগি হয়ে আছে বাংলাদেশের প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকমের কাছে রয়েছে প্রায় 35% শেয়ার এবং বাকি 57% শেয়ার রয়েছে নরওয়ে কোম্পানি টেলিনর গ্রুপের কাছে। বর্তমানে জিপি এর গ্রাহক সংখ্যা প্রায় 85 মিলিয়নের বেশি। প্রতি মাসে জিপি কোম্পানি আয় করে প্রায় 1300 কোটি টাকা। এর মধ্যে কল সার্ভিস থেকে আসে 400 কোটি টাকা আর ইন্টারনেট সার্ভিস থেকে আসে প্রায় 600 কোটি টাকা। এছাড়াও গ্রামীণ ফোনের অন্য অন্য সার্ভিস থেকে আসে প্রায় 300 কোটি টাকা। জিপি একজন ইউজারের কাছ থেকে প্রতি মাসে 155 টাকা আয় করে। বাংলাদেশে মোবাইল অপারেটরদের মধ্যে মার্কেট লিডার হচ্ছে গ্রামীণফোন। গ্রামীণফোন বাংলাদেশে যেভাবে ব্যবসা করেছে তা অন্য কোনো সিম কোম্পানি করতে পারেনি। গ্রামীণফোন বাংলাদেশ মার্কেটের লিডার হওয়ার কারণে তারা ইচ্ছা মতো মিনিটের দাম বাড়ায় এবং তাদের ইন্টারনেটের দামও অনেক বেশি। তবে গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ভালো বলে সবাই বেশি ব্যবহার করে। আপনি কোন সিম ব্যবহার করেন, জিপি, রবি, বাংলালিংক না এয়ারটেল? কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি চান কোন সিমের ইন্টারনেট সব থেকে ভালো, কোন সিমে কল রেট কম বা 5G নিয়ে আলাদা ভিডিও নিয়ে আসবো, তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে tech bangla চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।